Good morning Moumitaa's world family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Moumitaa's world ব্লগেতে আপনাদের আরও একবার জানাই স্বাগত। আজকে মুনিয়াকে স্কুলে ব্রেকফাস্টে দেওয়া হচ্ছে একটা অন্য রকম রেসিপি। তো ব্রেড দিয়ে বাটার লাগিয়ে তার সাথে এই যে শসা, পেঁয়াজ, টমেটো, ডিম সিদ্ধ আর চিজ দিয়ে মেয়োনিজ দিয়ে একটা দারুণ পেস্ট বানিয়ে নেওয়া হয়েছে, যেটা বানাচ্ছে ওর বাবা। আর সেটা ব্রেডের ওপর দিয়ে খুব সুন্দর স্যান্ডউইচটা বানানো হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। ও হ্যাঁ, তার সাথে একটু টক দইও মেশানো হয়েছে। এই দেখুন, ওর একদম রেডি হয়ে গেছে টিফিন। এবার ওর টিফিনটা প্যাক করে দিই, ও স্কুলের জন্য রেডি হচ্ছে। লিওর খাবার তৈরি হয়ে গেছে, এই যে লিও এসে গেছে। চলো এখানে বসো, এখানে বসো, দাঁড়াও, লাফাবে না, লাফাবে না, পড়ে যাবে খাবার। লিওর খাই দাই হয়েছে। লিও এবার ছাদে একটুখানি পিপটি করবে, ঘুরবে, তাই তো লিও? তাই তো? গুড মর্নিং বলে দাও সবাইকে, বলে দাও গুড মর্নিং।
থাকো না।
ফুলগুলো কি সুন্দর হয়েছে দা। হ্যাঁ আছি। এই গাছটা এই ফুল এসছে, বড় গাছটার ফুল দেখিয়েছিলাম আপনাদের, ওই যে ওইখানে আছে যেটা। ছোট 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 ছোট।
পটিটা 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 পায়ে দেয় তোমার।
এটা কে রে, নতুন ভর্তি হয়েছে?
আমার বোন।
ও টাটা। মুনিয়া তো স্কুলে চলে গেল, আর ও একটু পরেই অফিস বেরোবে। তার আগে চলুন আপনাদের একবার আমাদের নিচের যে জায়গাটা রয়েছে, যেখানে আমাদের আরও গাছপালা সব রয়েছে, প্লাস আমাদের যে নতুন ঘরের কাজ হয়েছে সেই জায়গাটা একবার আপনাদের নিয়ে যাই। এই দেখুন বেল গাছ রয়েছে, জবা ফুলের গাছ, আম গাছ, অনেক কিছু গাছ রয়েছে। এখান থেকেও ঠাকুরের ফুল আমি নিয়ে যাই। এই দেখুন এই জবা গাছটা পাশের বাড়ি থেকে নিয়ে আসা। এত সুন্দর জবা ফুলের কালারগুলো হয় যে কি বলবো। আর অনেক নীল অপরাজিতাও হয়েছে। আর এই দেখুন এই বেল গাছটা আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, প্রায় ওই চার পাঁচ বছর বা তার একটু বেশি হবে নিয়ে এসেছিলাম। খুব ছোট, প্রায় এক হাতের মতো তখন লম্বা ছিল। আর এখন দেখুন দোতলা বাড়ির সমান হয়ে গেছে বেল গাছটা। এই জবা ফুলের গাছটাও নিয়ে এসেছিলাম বাপের বাড়ি থেকে। তো এখন সব বড় হয়ে গেছে, ফুল হয়। আর এই ফুল দিয়েই আমাদের নিত্য ঠাকুরের পুজো করি। সব সময় হয়তো নিচে এসে ফুল তোলা আমার হয় না, যেদিন খুব সুবিধে হয় আর অনেক ফুল ফোটে সেদিনকে আমি আসি ঠাকুরের জন্য ফুল তুলতে। আর রোজ দিন এত ফুল হয়ও না, আজকে অনেক ফুল হয়েছে, ওপর থেকে দেখেই আমি লোভ সামলাতে পারিনি, তাই আপনাদেরও এখানে নিয়ে চলে এসেছি একটু ঘোরাতে। আর আমার ভীষণ প্রিয় ফুল হচ্ছে এই নীল অপরাজিতা। এই রংটা আমাকে যে কি টানে, মন কাড়ে যে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না।
এই ফুলগুলো অনেক হচ্ছে বেশ কয়েকদিন ধরে দেখছি। আর আমাদের একটা টগর ফুলের গাছ আছে, দেখাই আপনাদের, অনেক বছরের। এই দেখুন, এই গাছটাতেও ভর্তি ফুল হয়। আর এখন টগর গাছটা আমার দোতলার ওপর পর্যন্ত উঠে গেছে। আর একটু বড় হলেই আমি ওপর থেকেই হাত বাড়িয়ে ফুল নিতে পারবো। চলুন, আমার ফুল তো তোলা হয়ে গেছে, কিন্তু প্রতিবারের মতো এবারেও আমি ভুলে গেছি ঠাকুরের চুবড়িটা, মানে ফুলের চুবড়িটা আনতে। সেই জন্য হাতে করেই সব ফুল আমাকে নিয়ে যেতে হচ্ছে। যতবার আমি নিচে আসি ওই চুবড়িটা আনতে ভুলে যাই, কারণ নিচে আসি আমি শুধুমাত্র ওর অফিস বেরোনোর সময় আর মুনিয়া যখন স্কুলে যায় তখন। আর বাকি সময়টা বাবাই মুনিয়াই কেউ আসলে দরজা টরজা খুলে দেয়, ওরাই করে, আমি আর নামতে পারি না। মুনিয়া স্কুলে যাওয়ার সময় আমি নিচে গিয়ে ফুলটা তুলে এনেছি, ততক্ষণে ও রেডি হয়ে গেছে অফিস বেরোনোর জন্য। মানি ব্যাগ মোবাইল নিয়েছো? শুনেছি বড় বাবার সবথেকে প্রিয় ফুল নাকি এই নীল অপরাজিতা। নীল অপরাজিতার মালা দিয়ে তাকে পুজো দেওয়া হয়। আর তার থেকেও বড় হচ্ছেন যিনি বড় বাবাকে রক্ষা করেছিলেন, আমাদের স্বয়ং বজরংবলী, আমার হনুমান দাদা। তো সেই হনুমান দাদাকে আমি রোজ চেষ্টা করি একটা করে নীল অপরাজিতা ফুল দিয়ে পুজো করতে। যেদিন না পাই সেদিনকে হনুমান দাদার গায়ে একটু গোলাপ জল ছিটিয়ে দিই। চলুন, পুজো টুজো আমার হয়ে গেছে। আর এখানে আজকে আমি রান্না করিনি কিছু, কারণ প্রচণ্ড গরমটা পড়েছে। আর আমার এখন টাইম শিডিউল যা যাচ্ছে, লিও আছে, ম্যাঙ্গো আছে, মুনিয়া, বাবাই আর সংসারের সব কাজ আমাকে একা হাতে করতে হয়। কারণ কাজের যে দিদি, আমি বারবারই বলতে হচ্ছে এই কারণেই, কারণ আমার ওই পুরনো ঘর দুটোই শুধু মোছে, আর বাকি সমস্ত বাসন মাজা, জামা কাপড় কাচাকাচি করা রেগুলার, ওই ঘর নতুন ঘরের পুরো পোর্শানটা আমাকে মুছতে হয়। অনেকটা পরিষ্কারও এখন রাখতে হচ্ছে, কারণ লিও এখন অনেকটাই ছোট আর ওরা ভীষণ মানে চাটে মেঝে, কারণ ওদের শরীরে সোডিয়ামটা অনেক সময় কমে গেলে ওরা নোনতা ভাবটা দেওয়াল থেকে পায়। তো সেই কারণে আমাকে সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হচ্ছে।
আর সেই জন্য আজকে আমি রান্নাটা করারও অনেকটা টাইম পাইনি, শুধু একটু ডাল সিদ্ধ, ভাত আর শুকনো লঙ্কা, পেঁয়াজ ভাজা, আর তার সাথে একটু ঢ্যাঁড়স সেদ্ধ করে নিয়েছি আর ডিম সেদ্ধ করে নিয়েছি। এই গরমের মধ্যে আর সত্যি খাবার খেতে একদমই ইচ্ছে করছে না। মুনিয়ার বাবার খাওয়া হয়ে গেছে, আর এখন মুনিয়াকে নিয়ে বাবাই যাচ্ছে ক্রিকেট গ্রাউন্ডে। মুনিয়ার প্র্যাকটিস আছে, আমি তো যাব না এখন, লিও আছে। আর বাবাই যাক, ও আবার অফিস থেকে চলে আসবে মাঠে, তখন বাবাই আবার বাড়ি চলে আসবে। সাবধানে যাবি।
হ্যাঁ যাবো।
ব্যাগটা নিবি তোরে।
করতো আমি লিওকে নিয়ে ওখানে চলে যাচ্ছি। দুটো বোতল রেখেছি, হ্যাঁ ওইটা আর একটা ছোট বোতল রেখেছি, ওর ব্যাগের মধ্যে দিয়ে দে।
দুটোই।
হ্যাঁ কিট ব্যাগে দিয়ে দে।
রাঙায় এনে দেবে। ফেলে দি মাথায় এবার। এটা খেয়ে আসি।
টাটা।
এইটা নিয়ে নাও তো, এক সেকেন্ড দাঁড়া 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 দাঁড়া।
এখন বেশিরভাগ টাইমই বাবাই মুনিয়াকে নিয়ে পড়তে দিতে যাওয়া আর ক্রিকেট গ্রাউন্ডে যাওয়া ওই করে, কারণ এখন লিওর জন্য আমিও অনেকটা বাইরে বেরোতে পারি না, খুব এমার্জেন্সি ছাড়া আমার এখন বাইরে আর বেরোনো হচ্ছে না। আর তার থেকেও বড় কথা, বাবাইয়ের এই স্কুটি হয়ে যাওয়ার পর আমারও অনেকটা ইচ্ছা চলে গেছে, কারণ টাইমটাও অ্যাডজাস্ট হয়ে যায় আর অনেকটা সুবিধেও হয়। তো সেই কারণে বাবাই এখন মুনিয়াকে নিয়ে যাচ্ছে ক্রিকেট গ্রাউন্ডে, আর ওর বাবা আবার অফিস থেকে আসবে মাঠে, ওখান থেকে আবার ওকে নিয়ে চলে আসবে, তার মধ্যে বাবাই বাড়ি ফিরে আসবে। আর যেহেতু এখন লিওকে টাইম টু টাইম খাওয়া দাওয়া, ওষুধ এগুলো সব তো দেখাশোনা করতে হচ্ছে, সেই জন্য একজন না একজনকে তো ওর কাছে থাকতেই হচ্ছে। বিকেলের পর থেকে ব্লগ তো আর করিনি, একদম চলে এসেছি রাতের ডিনার নিয়ে। আর আজকে ব্লগটা কন্টিনিউ থাকবে কালকের ব্লগের সঙ্গে, একদম পুরোটা কমপ্লিট করে তারপর আপনাদের সাথে শেয়ার করব। আর রাতে আজকে আমাদের বাইরে থেকেই খাবার এসেছে। আমাদের যে মাটন কেনা হয় যে রাজাদার দোকান থেকে, বারবার আপনাদের সাথে আমি শেয়ার করেছি ব্লগে, ওই রাজাদা একটা রেস্টুরেন্ট মতো করেছে যেখানে এই সমস্ত খাবার আইটেমগুলো পাওয়া যায়। তো আজকে আমরা একটা নতুন আইটেম ট্রাই করছি, চিকেন রাড়া মশলা, রুটি আর স্যালাড।
চিকেনটা খেতে বেশ ভালোই লাগছিল, একটু ঝাল ঝাল মতো হয়েছিল, কিন্তু খারাপ লাগছিল না রুটি দিয়ে। চিকেন চাঙ্ক আর চিকেনের গ্রেভিটা চিকেনকে পেস্ট করে যেরকম ভর্তা হয় তার মতোই আর কি তৈরি করা হয়েছিল। গুড মর্নিং, পরের দিন সকালবেলা ব্লগটা আবার স্টার্ট করছি। মাছের দাদা এসেছে, কয়েকদিন পরই আবার একটু মাছ কিনলাম। তো আজকে অনেক রকমের মাছ নিয়ে এসেছে দাদা। একটু কাতলা মাছ নিলাম, মাছটা পুরো জ্যান্ত ছিল। আর তার সাথে কয়েকদিন ধরেই ও বলছে একটু মোরলা মাছ কেনার কথা, তো আজকে মোরলা মাছ নিয়ে এসছে। সেই মোরলা মাছ আর চিংড়ি মাছ সাথেও একটু নিয়ে নিলাম। তো মাছটা ভীষণ ভালো ছিল, একদম টাটকা মাছ। আর আজকে আর অনেকটা বেশি কাতলা মাছ না নিয়ে অল্প করেই নিলাম, যেহেতু আরও দু রকমের মাছ তার সাথে কিনবো বলে।
এদিকে হচ্ছে মাছের ঝোল, আর এখানে মাছ ঝোলটা বসিয়ে নিয়েছি প্রেশার কুকারে, আর মাছগুলো ভেজে মেশাবো, আর একটু দই মাছ হবে। আর এখানে হচ্ছে ভাত, আর এখানে লিও চিকেনটা নেওয়া রয়েছে, ওটা।
একদিকে ঝোল, একদিকে মাছ ভাজাটা করছি, আর তার সাথে এখানে লিওর চিকেনটাও বসিয়ে নিয়েছি। আর ভাত অনেক আগেই হয়ে গেছে। আর দই মাছের জন্য কাজু পোস্ত যা কিছু বাটা বুটি লাগে সেগুলো সব ও রেডি করেই রেখেছে। দই মাছের মাছগুলো ভেজে রাখবো আমি, আর মিক্সিংটা ওই করবে, কারণ দই মাছটা ও ভীষণ ভালো করে। তো চলুন এখন চান করে আমি পুজোটা আগে সেরে নিই। আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য ঠাকুরকে মালা টালা পরিয়ে ঠাকুরের ঘট বসিয়ে একটু গোলাপ জলে স্প্রে করে দিই।
আজকের মেনু হয়েছে ভাত, এখানে আছে ওই ঝিঙে তোমার পোস্ত, ঝিঙে পোস্ত পেঁয়াজ দিয়ে, এখানে আছে একটা সবজি ঝোল বড়ি টড়ি দিয়ে নিরামিষ, এটা মাছ মেশাইনি, আর হয়েছে দই মাছ, আর একটু স্যালাড রয়েছে।
সন্ধেবেলা আমার একটু দরকার ছিল বাজারে যাওয়ার, তো অনেক দিন ধরে একটা কাজ আমি ফেলে রেখে এসেছিলাম, সেটা আনতে যাওয়া হয়নি। আজকে একটু সময় পেয়েছি, লিওকে বাবাইয়ের কাছে রেখে আমি এখন যাচ্ছি বাজারের দিকে। আর এখানে আমাদের হাজব্যান্ডের যে ক্লাব আছে সেখানে হরিসভা শুরু হয়ে গেছে। আর বাজারে যাওয়ার পথে এই যে মা ভবতারিণী মায়ের মন্দির পড়ে, মাঝে মাঝেই আমি সন্ধ্যা আরতির সময় আসি মায়ের মন্দিরে মাকে দর্শন করার জন্য। আর আপনাদেরকেও একটু মায়ের মন্দির চত্বরটা ঘুরিয়ে দেখাই, মায়ের সন্ধ্যা আরতিটাও একটু আপনারাও উপভোগ করুন। মা ভবতারিণী মায়ের মন্দির থেকে বেরিয়ে আমি চলে গেলাম সোজা দোকানে। আর আজকে দোকানে এসেছি, কাল যেহেতু পঁচিশে বৈশাখ, মুনিয়ার স্কুলের প্রোগ্রাম রয়েছে ডান্সের, তো সেই কারণে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে ওর কিছু অর্নামেন্টসের প্রয়োজন, তো সেগুলোই এখন নিতে আমি চলে এসেছি এই দোকানে। স্কুলে বা ডান্সের যে কোনো প্রোগ্রামে আমি মুনিয়াকে মেকআপ করে দিই, কিন্তু এবারে ওর ইচ্ছে হয়েছে ও কোনো মেকআপ আর্টিস্টের কাছে একটু মেকআপ করবে। আর সত্যি কথা বলতে গিয়ে ডান্স প্রোগ্রামের জন্য যে মেকআপ করা হয় সেগুলো সত্যি আমরা অতটা বেশি পারফেক্ট করতে পারি না, আমি তো পারিই না। তো সেই কারণে আমার ইচ্ছা আছে এবারে অন্য কাউকে দিয়ে একটু ওকে সাজানোর। তো যাওয়ার পথে একটু কথা বলে যাব যার কাছে সাজানোর জন্য ঠিক করেছি। আর একটু রুটি কিনে নিয়ে চলে যাচ্ছি, কারণ এখন অনেকটাই প্রায় রাত হয়ে গেছে, প্রায় সাড়ে নটার কাছাকাছি বাজে। এরপর গিয়ে লিওর খাবার করতে হবে, তারপর আটা মাখি মেখে রুটি করা, এই গরমে সত্যি খুব প্রবলেম। আর এখান থেকে তো জানেনই আমাদের কমিউনিকেশান কতটা খারাপ, রাস্তায় হয়তো আমাকে হেঁটেই এতটা পথ যেতে হবে। তাহলে চলুন তার সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে পরবর্তী রবীন্দ্র জয়ন্তী ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তাহলে আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।